আইনের প্রতিপালক পুলিশ যখন নিজের হাতে আইন ভাঙে, তখন সাধারণ মানুষের মুখে কি কোনো রা থাকতে আছে? ক্ষমতার দম্ভে পুলিশ ছেলের বিয়ে দিলেন নাবালিকার সঙ্গে। গ্রাম প্রধানের পদে থাকা শাসক নেত্রীর এই কাণ্ডে বাড়িতে হাজির রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা। অবশেষে কার্যত হাল ছেড়ে সোনামুড়া থানার হাতে দায়িত্ব ন্যস্ত করে মান রক্ষা করতে দেখা গেল কমিশনের প্রতিনিধিদের। কি ঘটেছে ঘটনা শুনবো শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধির মুখ থেকেই।
মানে আজকে গিয়েছি সোনামুড়া থানার আন্ডারে বরদোয়াল যে গ্রাম, ওখানে গ্রাম প্রধান ওনার ছেলে বিয়ে করেছে একটা 16 বছর বয়সী মেয়েকে, কিন্তু আমরা বাড়িতে পাইনি। কিন্তু আমাদের কাছে সঠিক খবর আছে ছেলেটার বিয়ে হয়েছে এবং ছেলেটা মেলাঘর পিএসসি কাজ করে, এসপি সোনামুড়া পিএসসি কাজ করে এসপি হিসাবে। তো একজন গ্রাম প্রধান হয়ে ওনার ছেলের যে এরকম বিয়ে দিয়েছেন এবং বাল্যবিবাহ যে করিয়েছেন, সেটাও কিন্তু উনি খুব গুরুতর অপরাধ করেছেন। তো আমরা Tripura Commission for Protection of Child Rights এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সিডব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এবং পুলিশ মিলে সবাই আমরা যৌথ উদ্যোগে আজকে যে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য আমরা নেমেছি এবং এই লক্ষ্যে যেন কোনো মেয়ের জীবন অচিরে ঝরে না যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং